এশিয়া কাপ যতই ঘনিয়ে আসছে ততই ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে বাড়ছে উত্তেজনা। ভারতের কিংবদন্তি স্পিনার হরভজন সিং স্পষ্ট ভাষায় বলেছেন, আসন্ন এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে খেলতে নামা উচিত নয় ভারতের। ভারত এবার আয়োজক হলেও আরব আমিরাতে অনুষ্ঠিত হবে এশিয়া কাপ। মূলত পাকিস্তান ভারতে খেলতে আসবে না, তা হাইব্রিড মডেলে হবে এবারের আয়োজনটি। ৯ সেপ্টেম্বর শুরু হওয়া এই টুর্নামেন্টে ১৪ সেপ্টেম্বর গ্রুপ পর্বে মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। সম্প্রতি অনুষ্ঠিত ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসে ভারত চ্যাম্পিয়ন্স দল পাকিস্তান চ্যাম্পিয়ন্সের বিপক্ষে গ্রুপ পর্ব এবং সেমিফাইনালে খেলতে অস্বীকৃতি জানায়। তাই এশিয়া কাপ নিয়েও শুরু হয়েছে অনিশ্চয়তার গুঞ্জন। আসন্ন এই আসরে তিনবার মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বীর। এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে ম্যাচটি ভারতের বর্জন করা উচিত কি? ভারতের সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার করা প্রশ্নের উত্তরে মন্তব্য করেন হরভজন সিং। তিনি বলেন, রক্ত আর পানি একসাথে বইতে পারে না, আমরা ওদের এত গুরুত্ব দেই কেন? হরভজনের মতে জাতি সবার আগে, এবং তিনি মনে করেন প্রতিবেশী দেশটির সঙ্গে এশিয়া কাপে খেলতে অস্বীকৃতি জানানো উচিত হবে ভারতের। তাদের বুঝতে হবে কোনটি গুরুত্বপূর্ণ ও কোনটা গুরুত্বপূর্ণ নয়। আমার কাছে ব্যাপারটা এমনই, যেসব সৈন্য সীমান্তে আছেন পরিবারের সঙ্গে দেখা হয় না, কখনো কখনো নিজেদের জীবন উৎসর্গ করেছেন, অনেকেই বাড়িও ফিরে আসেন না। তাদের ত্যাগ আমাদের সবার জন্যই অনেক বড় ব্যাপার। সেই তুলনায় একটি ক্রিকেট ম্যাচ ছাড়াটা খুবই সামান্য বিষয়। এছাড়াও মিডিয়াকে উদ্দেশ্য করে তিনি বলেন, তারা কি এতটাই গুরুত্বপূর্ণ যে সংবাদের সব চ্যানেলেই তাদের দেখাবে? যখন তাদের বর্জন করবেন, কথা বলতে চাইবেন না, তাহলে দেখানোর কি প্রয়োজন? এটা গণমাধ্যমের দায়িত্ব, তাদের আগুনকে উস্কে দেয়া উচিত নয়। হরভজন সিং আরও উল্লেখ করেন, যেটা বলেছি, পাকিস্তানের খেলোয়াড়দের সঙ্গে ভারতীয় ক্রিকেটারদের হাত মেলানো অনুচিত, মিডিয়াতেও তাদের দেখানো এবং প্রতিক্রিয়া প্রচার করাও উচিত নয়। দেশে বসে তারা যা খুশি করতে পারে, বলতে পারে, কিন্তু তাদের তুলে ধরাটা আমাদের জন্য একেবারেই অনুচিত। এখন একটাই দেখার বিষয় এবং ক্রিকেট প্রেমীদেরও অপেক্ষা, ইন্ডিয়া পাকিস্তান চিরপ্রতিদ্বন্দ্বী এই দুটি দল এশিয়া কাপে আসলে মুখোমুখি হচ্ছে কিনা। Sajida Ima, C sports.